So hello everyone, কি অবস্থা সবার আর কেমন আছো তোমরা? বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস আজকে আমরা কাস্টম খেলবো block triple nine F F এর সাথে। তো গাইস সে কিন্তু আমাকে পর পর অনেকগুলা রাউন্ড হারিয়ে দিয়েছিল। তো গাইস আমরা কি কাম ব্যাক করতে পারি? তো গাইস ভিডিও শুরু করার আগে একটা কথা তোমাদের বলে নিই।
বন্ধুরা, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমার ফেসবুক পেজে প্রতিদিন রাত দশটায় লাইভ স্ট্রিম করি আর সেখানে ডায়মন্ড গিভওয়ে করি। আর ডায়মন্ড গিভওয়ে করার প্রসেসটা হলো, তোমরা যদি তিন কিল করে বইয়ে নিতে পারো তাহলে পেয়ে যাবা পঁচিশ ডায়মন্ড, আর যদি ছয় কিল করে বইয়ে নিতে পারো তাহলে পেয়ে যাবা পঞ্চাশ ডায়মন্ড। তাহলে আর দেরি কিসের, এই সুযোগ মিস না করে এখনই চলে যাও ফেসবুকে। ফেসবুকে আসার পর সার্চ বক্সে লেখো B L O C K block triple nine F F, এটা লিখে সার্চ করে দাও। সার্চ করার পর প্রথমে যে পেজটি তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার পেজ। তো তোমরা এই পেজটি এখনই ফলো করে রাখো, রাত দশটায় যখন আমি লাইভ করব তখন যেন তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছায়। আর তোমরা রাত দশটায় কিন্তু লাইভ স্ট্রিমে জয়েন হতে একদমই ভুলবে না, কারণ ওইখানে কিন্তু আমি ডায়মন্ড দিয়ে থাকি আর তোমরা কিন্তু ডায়মন্ড জিতে নিতে পারো।
গাইস সরি কিন্তু আমরা মেসেজ দিয়ে বলছি চালু করে গেমে আসার জন্য। গাইস গেমে আসবে আর দুপ করে আমরা চ্যালেঞ্জ দিয়ে দেবো। গাইস ও যদি রাজি না হয় তাহলে কিন্তু আজকে আমাদের রাজি করাতে হবে, কারণ জানোই তো আমি বট। গাইস দেখো ও কিন্তু চলে এসেছে আর আমাকে ইনভাইটও দিয়ে দিয়েছে। হ্যালো block triple nine F F bro, कैसे हो? মেরা গ্রুপ পে তোমারা স্বাগত হে।
হালার বো হালা, তোর ইনভাইট কিন্তু আমি দিছি, বেশি বক বক করবি তো গ্রুপ থেকে কিক মাইরে দিমু।
এ না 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 ভাই, তুমি গ্রুপ থেকে কিক দিবা কে? তোমার যেটার জন্য ইনভাইট দিছি সেটা তো শোনো আগে।
কি কবি চালু করে ক, আমি আবার গার্লফ্রেন্ডের লগে ডেটিং এ যাবো।
আ আ আচ্ছা ভাই শোনো, তোমার সাথে অনেকদিন ধরে ভার্সেস হয় না, চলো আজকে দুজনে মিলা ওয়ান ভার্সেস ওয়ান করি।
বট শটের সাথে ওয়ান ভার্সেস ওয়ান করি না, পারলে তোর স্কোয়াড নিয়ে আয়, তোর স্কোয়াডের সাথে আমি একাই খেলবো।
আরে ভাই তুমি আমার স্কোয়াড দেখলে আইগা দিবে, তুমি আমার স্কোয়াডের সাথে না, তুমি আমার সাথে পারলে ওয়ান ভার্সেস ওয়ান করো, আজকে তোমার একবার ডাইরেক্ট বইরা দিমু।
বটের বাচ্চা বট, যা কাস্টম বানা, সেদিন সেভেন জিরোতে খালি মন নাই, আজকে তোরে আবার সেভেন জিরোতে বইরা দিমু।
কি এত বড় অপমান ভাই, তুই এক মিনিট দাঁড়া, আমি পাঁচ মিনিটের মধ্যে কাস্টম খুলে তোর ইনভাইট দিতাছি। গাইস ও কিন্তু আমার চান্দি মান্দি গরম বানা হেলা দিছে। আজকে কিন্তু গাইস ওর কাস্টমে নিয়ে আগে মতায় সের বাইরে মাইরালামু। তোমরা শুধু ভিডিওতে লাইক দিয়ে ফুল ভিডিও কন্টিনিউ করো। গাইস দেখো এখানে আমরা রুম খুলে চলে এসেছি। হ্যালো ব্লক টিপু নাইন, বড়ের বাচ্চা বট, তুই কি রেডি?
হ, আমি অলওয়েজ রেডি, তাড়াতাড়ি স্টার্ট দে।
গাইস দেখো আমরা প্রথম রাউন্ডে চলে এসেছি আর আমরা প্রথম রাউন্ডে নিয়ে নিয়েছি ইউএমপি আর হচ্ছে ডেজার্ট। গাইস আজকে যে অপমানগুলা করছে সবগুলার প্রতিশোধ একসাথে নিব। এর আগের বার সেভেন জিরোতে খাইছি, তাই কি এবার কি সেভেন জিরোতে খামু? ভাই এতটা বট না, এক রাউন্ড হলেও জিতমু। তো গাইস ও ভাই কি মারলাম ভাই, দেখছো ভাই আমি বলছি না ভাই আমি হ্যাকার ভাই। এই যে দেখারা হয়ে যে থোক মারা দেখছাও না ভাই, সিনা রাইখো তোমাকে ম্যাচে পড়লি কথা সালাম দিও। আরে ভাই বরের সাথে কি খেলবো, এরা রাউন্ড নিতে পারে না ভাই, ওরে তো আমি ইমোট শট দিয়ে মারবো। দেখো ভাই ওরে যদি আজকে ইমোট শট দিয়ে না মারতে পারি ভাই, তারপরে তোমরা বলো বট শট ভাই কি কার সাথে চ্যালেঞ্জ।
এটা এটা কেমনে মারলো ভাই? আমি নিশ্চিত ভাই ও হ্যাকার ভাই, আমারে ভাই এমনি ও কেমনে হেডশট মারলো? ব্যাপার না গাইস, এক রাউন্ড ওরে ছাড় দিছি, এক রাউন্ড ছাড় দিছি, তাই কি প্রত্যেকটা রাউন্ডে ছাইড়ে দিমু? গাইস দেখো বড়ের বাচ্চার এবার যে জুন, এবার ভাই জুনে ফালাই মারুম ভাই, বট একবার বট ভাই, একবারে বট ভাই, ওরে আজকে জুনে এ ভাই জুন আমার সাথে বেইমানি করছে ভাই, জুনটা এদিকে পড়ার কথা ছিল। ব্যাপার না, গেরেন আমার সাথে বেইমানি করছে তাই কি এরপরের রাউন্ডে তোরে দেখা নিমু। গাইস দেখো প্রায় তিরিশ সেকেন্ড ধরে ওরে খুঁজতাছি কিন্তু কোথাও পাচ্ছি না, তার মানে কি জানো ও টিকটক করতেছে। তাহলে বট শট কি প্রতি ভাই কার লগে খেলতে আইছি কাস্টম, মানে ভাই ভাই কি লেভেলের বট হইলে ভাই পলায় খেলে বুঝছো তোমরা। শাল বট শট গুলো কাস্টম গেলে মান ইজ্জত গেল গা। গাইস তোমরাই বলো এভাবে খেললে তো সেভেন জিরোতে খামুই শালার বট শট। গাইস এতক্ষণ আমি ভালো করে খেলি না দেখা ভাই আমি পারি নাই, এবার কিন্তু একদম পুরা সিরিয়াস ভাই, ওরে কিন্তু একবার মাইরালাম ভাই এবার। ভাই তুই পারলি কথা ভাই, চার লেভেলের হেলমেট নিয়ে আইস। গাইস এবার কিন্তু ওরে পুরা ঝাঁকা নাকা ভাবে একটা শট দিব। এ ভাই বুঝলাম না তুই কি খেলোস রে ভাই, তোর সামনে তো দাঁড়াইতে পারতাছি না, এভাবে খেললে তো হাইরে যামু, তোর সাথে তো আর হারা যাবো না। তো গাইস যাই হোক এবার কিন্তু পারলাম না, তাই কি হয়েছে এই রাউন্ডে তো ঠিকই পারমু। গাইস এতক্ষণ আমি মজা করে খেলছি যার কারণে কিন্তু আমি হারছি। এবার কিন্তু আমি গাইস একবার সিরিয়াস, ফুল একশো পার্সেন্ট সিরিয়াস, বুঝছেন গাইস? আজকে আপনাদের ইউএমপি চালানো শেখাবো, পুরা কার মতন, পুরা আমার মতন ইউএমপি চালানো শেখাবো। তো আপনাদের সামনে যদি এক স্কোয়াডও থাকে তাও কিন্তু পারবো না যদি আপনার হাতে ইউএমপি থাকে। গাইস দেখেন এখানে কিন্তু আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে, তাই কি আমি কি ওর সাথে মেডিকেট করবো? শালার বট শট, তুই কোন কর বট লেভেল। এটা এটা কি হইলো মানে ভাই বুঝলাম না, তুই কি ইউএমপিতে হ্যাক ট্যাক লাগাইছে নাকি রে ভাই? মানে সামনে যা পাই না শালা দের ভাই। গাইস এই ম্যাচে একটা কি রে ভাই আমার এসপি অবস্থা, আরে ভাই কেমনে হিট মারলো রে ভাই, এসপির অবস্থা কি করে ফেলছে গাইস তাকান, বুঝলাম না ভাই ডেজার্ট দিয়ে মারলো নাকি এমপি দিয়ে মারলো। চালু করে প্যাক করে আমাদের কি করতে হবে গাইস বলেন তো? আরে ভাই এটা পারে না, মেডিকেট করতে হবে। মেডিকেট ফুল বানায় গাইস ওরে একবার পুরা ঝাঁকা নাকা ভাবে একটা শট দিয়ে দিব। গাইস প্যাক ফাড়ানোর চেষ্টা, এটা আবার কোন, ওরে ভাই কি দিলাম ভাই, এটা সেই ভাই সেই। গাইস দেখেন এখানে আমাদের রাউন্ড হয়ে গেছে চার ছয়, মানে বরের হচ্ছে চার আর আমার হচ্ছে কি রে ভাই ছয়, মানে ভাই ওর ছয় রাউন্ড কেমনে হইলো, মানে আর এক রাউন্ড নিলেই শেষ। গাইস এই রাউন্ড তো হাতছাড়া করা যাবে না, ওরে আজকে আবারও হাইরা গেলাম। এবার হারছি তো কি, নেক্সট টাইম তোরে দেখা নিমু, তুই কত বড় প্লেয়ার হইছে আমিও ব্ল্যাক নাইম তোরে দেখা নিমু। সো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর গাইস রাত দশটায় লাইভ স্ট্রিম আসতে একদমই লেট করো না। যদি তোমরা আমাদের সাথে গেম প্লে করতে চাও তাহলে কিন্তু তোমাদের রাত দশটায় লাইভ স্ট্রিমে যেতে হবে। রাত দশটায় তোমরা লাইভ আসতে একদমই লেট করো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।